বড় বড় ফ্রিজিয়ান সারগুলো লালন পালন করার পরে সঠিক ক্রেতা না পেয়ে আপনার যখন বিক্রি করার সময়, এই সময় কিন্তু খামারিরা মাথায় হাত, অনেক সময় লস করেন, আফসোস করেন। এটা থেকে বের হয়ে আসার উপায় কি, এটার বিকল্প কি, খামারের দানাদার খাবার এর খরচটা কীভাবে কমানো যায়, অন্যান্য খরচ কীভাবে কমানো যায়, এসব বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। স্ক্রিনে যে গরুটা এখন ভিডিওটা দেখতেছেন, এই গরুটা ঈদের আগের হাটে, অর্থাৎ ঈদের সর্বশেষ হাটে, আমাদের স্থানীয় হাটে মাদারগঞ্জ হাটে এই গরুটা বিক্রি হয় 1,96,000 টাকায়। কে কিনছে গরুটা পর্বত কষায় নেয় শেষ পর্যন্ত, কারণ এইটা ওই দিন আর বিক্রি করার মতো মানে কোরবানি করবে এরকম লোক খুঁজে পাওয়া যায়নি, বা কোরবানির জন্য কিনবে এরকম লোক এটা নেয়নি, শেষ পর্যন্ত কষাইয়ের কাছে বিক্রি করতে হয়েছে। তো এই যে ফ্রিজিয়ান গরুগুলা, এই গরুগুলা আপনারা এইভাবে রেডি করতেছেন যেটা আপনাদের ঈদের পরে বা ঈদের সময় বিক্রি না করলে হচ্ছে না। তারপরে হচ্ছে এটার জন্য যে মানে হাই মেনটেনেন্স যেটা, হ্যাঁ, অতিরিক্ত আপনার পরিচর্যা করতে হচ্ছে, সেটা খাবারের ব্যাপারে, গোসলের ব্যাপারে, মানে এদের পরিচর্যাগুলো তো স্পর্শকাতর, যেহেতু এরা গরম সহ্য করতে পারে না, শীত প্রধান দেশের গরু, যখনই পার্সেন্টেজ বেশি হয় সেই গরুগুলা গরমে তত বেশি কষ্ট পায় এবং খামারির তত বেশি পরিমাণ ভোগান্তি পোয়াইতে হয়। তো আপনারা এই যে কোরবানির ঈদে বড় বড় গরুগুলা তৈরি করে ভোগান্তিতে পান, হ্যাঁ এটা সুবিধা আছে, সুবিধা নাই। আমি যদি শুধু একতরফা অসুবিধাগুলোর কথা বলি, অসুবিধার কথা বলতেছি এই জন্যই যে হচ্ছে এটা অনেক সময় খামারির গলার কাটা হয়ে যাচ্ছে। আমি আমার স্থানীয় বাজারে আশেপাশের খামারিদের যেটা দেখতে পাচ্ছি যে এই বড় গরুগুলো বিক্রি করা কঠিন হয়ে যাচ্ছে। তো আপনার তো মানে ফ্রিজিয়ান পালতে হবে এইরকম কোনো বাধ্যবাধকতা নাই, আপনার হচ্ছে আপনি ব্যবসা করতেছেন এটা, তো আপনার ব্যবসাটা হালাল হইলেই হচ্ছে, এটাই তো, মানুষকে না ঠকাইলেই হচ্ছে। তো সেক্ষেত্রে যেটা হইতে পারে, মানে এই যে এই গরুগুলাকে এত বা মানে খুবই ভালো ধরনের আপনারা মানে কি বলে এটাকে অতিরিক্ত জামাই আদর করে লালন পালন করা, বা এখান থেকে আবার হচ্ছে যখন কিনা আপনি বিক্রি করতে যাচ্ছেন, কারণ আমাদের বাজার ব্যবস্থায় কিছু কুমির আছে, কুমির না দানব আছে, যে আপনাকে কম মূল্যে বিক্রি করতে বাধ্য করবে। তারপরে আপনি যখন গরুটা লালন পালন করতেছেন, আপনার যখন মানে পশুর যে খাবারের খরচ, এইটাকে বাড়ায় দেওয়ার জন্য একটা সিন্ডিকেট আছে। এরা আসলে দানব, এদেরকে আসলে কিসের সাথে তুলনা করা যায়? হ্যাঁ, দানব বলতে পারেন, এলিয়েন বলতে পারেন, এলিয়েন কেমন জানি না, বাট দানব এরা, রাক্ষসে দানব, বুঝছেন? তো এরা করবে কি, আপনাকে উচ্চ মূল্যে খাবার কিনতে বাধ্য করবে। তারপর গরুটাও যখন আপনার রেডি, এইদিকে যদি আপনার ব্যাংক ঋণ থাকে তাইলে, বা অন্য কোথাও যদি আপনার লোন থাকে বা ধার থাকে, আপনি সেটা শোধ করবেন, আপনার একটা প্রেশার আছে, আপনি মানুষজনকে কথা দিয়েছেন এই সময় টাকা দেবেন, দোকান থেকে হয়তো বা খাবারও বাকি কিনতে পারেন। তো এই যে সব মিলায় আপনি যখন পশুটা বিক্রি করতে যাবেন, আপনি কিন্তু সঠিক ক্রেতা পাবেন না। অর্থাৎ ওই যে আমি বললাম যে ভিডিও শুরুতেই যে গরুটা দেখাইছি, যে গরুটা 1,96,000 টাকা বিক্রি হয়েছে। এইটা যদি হচ্ছে আপনার কোরবানির জন্য কেউ কিনতো, মাংসের হিসাবে তো এটা 1,96,000 বা আরও বেশি হওয়ার কথা, কিন্তু তখন যেহেতু বাজার কম, কসাইয়ের একটা সুযোগ পাইছে। তো এই যে জিনিসটা যে আপনি সঠিক ক্রেতাকে পাচ্ছেন না, ক্রেতা দালালের কাছ থেকে কিনতেছে, আপনি দালালের কাছে গরু বেচতে বাধ্য হচ্ছেন। তো এই যে বিষয়গুলো, এখানে যে সিন্ডিকেটগুলো কাজ করতেছে, এরা প্রত্যেকেই এই সিস্টেমের সাথে যারা জড়িত সিন্ডিকেট, সেটা খাবারের সিন্ডিকেট, বিক্রির সময় দালালের সিন্ডিকেট, এরা সবাই দানব। এরা হচ্ছে খামারি রক্ত চষে, সাধারণ খামারি, এদের রক্ত ঘামে এদের ইনকাম আর কি। ম্যাক্সিমাম, সবাই না, হয়তো বা ভালো আছেন, তবে ম্যাক্সিমাম হচ্ছে এখানে এরকম। তো এইরকম দালালের খপ্পরে পড়ে বা এরকম সিন্ডিকেটের চক্করে পড়ে আপনি কম দামে পশু বেচতে বাধ্য হন, আবার অধিক মূল্যে গোখাদ্য কিনতে হয়। তো আপনি যদি এখান থেকে কিন্তু খুব সহজেই বের হইতে পারেন। তো এটা নিয়ে আমি আলাদা আলাদা দুইটা পার্ট করবো ইনশাল্লাহ। আজকে কথা বলবো হচ্ছে যে এইটা থেকে সরে এসে, ফ্রিজিয়ান থেকে সরে এসে, মানে বড় গরু লালন না পড়ে কীভাবে ছোট বা মাঝারি সাইজের হচ্ছে শাহিওয়াল অথবা শাহিওয়াল ক্রস অথবা দেশি সার অথবা আরসিসি যেটা রেড চিরং ক্যাটেল বা মিরকাদিম পাবনার আমাদের যে নরসিংদীর যে আমাদের যাত্রা আছে, তো এই যে আমাদের যে দেশি জাতগুলো, এগুলোর সারগুলা কিন্তু আপনারা পালন করতে পারেন। এটাতে আপনার সুবিধা পাবেন হচ্ছে দুই দিক থেকে। একটা হচ্ছে এটার কিন্তু ফ্রিজিয়ানের মতো এত উচ্চ পরিচর্যা, মানে এত জামাই আদর দরকার নাই। এটাকে আপনি ওই যে আর দেশি ষাঁড় গরুকে আপনি যদি টানা 15 দিনও গোসল না করান সমস্যা হবে না, গরমকালে যদি 8 দিনও না করান সমস্যা হবে না, কারণ আপনি তো যদি ওই রকম বেশি দানাদার না দেন, আর এগুলো হচ্ছে এই গরমে অভ্যস্ত, দুইটা বিষয়। আর এগুলোর কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা চরম লেভেলের রোগ প্রতিরোধ ক্ষমতা হওয়ার কারণে এরা কিন্তু সহজে রোগ আক্রান্ত হয় না, ছোটোখাটো বিষয়ে কিন্তু এরা অতটা বদার হয় না। আমাদের দেশের আবহাওয়া এরা যুগের পরে যুগ, এর মা, এর বাবা, এর দাদা, এর মা, এর খালা, এর নানি, মানে তার আগের জেনারেশন এরা এই দেশের আবহাওয়াতেই বেড়ে উঠছে। সো এই দেশের আবহাওয়াটা, এই গরমটা এদের জন্য এতটাও অসহ্য না যতটা হচ্ছে ফ্রিজিয়ান গরুগুলোর জন্য। তো ফ্রিজিয়ান গরু পাললে আপনার এই গরুগুলার মানে অতিরিক্ত একটা আপনার পানির খরচ আছে গোসলের সময়, বিদ্যুৎ বিল যেটা, পাখা ঘোরানোর বিষয়টা, তো এই যে ইলেকট্রিসিটির যে খরচ বা ইলেকট্রিক বিলের খরচটাও কিন্তু আপনি চাইলে এই দেশি গরুতে কম হবে। এমনকি দানাদারের ক্ষেত্রেও হচ্ছে যে এগুলাকে একদম মানে ওই রাজসিক খাবার দাবার দেওয়ার দরকার নেই। দেশি গরু ঘাস লতাপাতা খাওয়ান, হ্যাঁ, যত বেশি সম্ভব ওই বাইরের খাবারের উপর নির্ভর করেন, লতাপাতা ঘাস এগুলার উপর বেশি নির্ভরশীল হন, দানাদারের উপর নির্ভরতা কমান। কারণ কী জন্য বলতেছি কথাটা, আপনি একটা ফ্রিজিয়ান এত বড় গরুকে তো এরকম লতাপাতা ঘাস খাওয়ায় দানাদার কম খাওয়ায় পালতে পারবেন না, কিন্তু একটা যদি দেশি হয়, শাহিওয়াল ক্রস হয় কিংবা আরসিসি সার হয়, সেটাকে আপনি পালতে পারবেন এবং আপনাকে পালতে হবে, অন্যথায় আপনি তো লাভ করতে পারবেন না। কারণ যদি স্বাভাবিক মূল্যে আপনি খাবার পাইতেন তখন এবং সঠিক ক্রেতার কাছে আপনার পশুটা বিক্রি করতে পারতেন, তখন কিন্তু আপনার এতটা ভোগান্তি হতো না, আপনি দুইটা পয়সা ইনকাম করতে পারতেন, বউ বাচ্চা নিয়ে ওটি দিয়ে চলতে পারতেন। কিন্তু বিষয়টা হচ্ছে আপনাকে দুই দিক থেকেই মার দেওয়া হচ্ছে। আপনি খাদ্য কিনবেন বেশি দামে, আবার পশু বিক্রির সময় দালাল, সিন্ডিকেট, হাট কমিটি, ভক্কর চক্কর, নাম উচ্চারণ না করি এরকম বহুত একটা সিন্ডিকেট আছে এবং শহরের বড় বড় কিছু রাঘব বোয়াল আছে, যাদের কাছ থেকে মানুষ যায় তাদের কাছ থেকে গরু, বড় গরু কিনতেছে, আপনার থেকে কিনতেছে না। আপনি সরাসরি ক্রেতাও পাচ্ছেন না একটা, এবং আপনি যখন খাবারটা খাওয়াচ্ছেন গরুকে, এটা আপনাকে অতিরিক্ত মূল্য দিয়ে সিন্ডিকেটের কারণে অতিরিক্ত মূল্যে কিনে খাওয়াইতে হচ্ছে। তো সব মিলাই তো আপনি লাভ করতে পারবেন না। তো আপনার লাভ করতে হলে কি করতে হবে, আপনার একটু ছোটো সাইজের গরু পালতে হবে, যাতে করে আপনি সঠিক ক্রেতাটা ধরতে পারেন। আপনার হাটেই আপনি বিক্রি করবেন, আপনার ওই শিল্পপতির উপর নির্ভরশীল হওয়ার দরকার নেই। ওই যে ঘুষের পয়সা দিয়ে গরু কিনবে আপনাকে তার উপর নির্ভরশীল হওয়ার দরকার নেই। যে আপনার হালাল টাকা দিয়েছে আপনার গরুটা কিনতে পারবে, আপনি তার কাছেই বিক্রি করতে পারবেন এবং সেটা আপনার স্থানীয় আশেপাশের হাটে আপনি বিক্রি করতে পারবেন। তো এটার জন্য আপনার হচ্ছে ছোটো সাইজের গরু পালা বেস্ট হবে। আর ঘাসটা যত সম্ভব ঘাস চাষ করুন। হ্যাঁ, ঘাস ছাড়া আপনি গরু পালন করতে পারবেন। যদি আপনি বলেন যে আমি ষাঁড় গরু পালন করতে পারবো কিনা, পারবেন, কিন্তু আপনার লাভের অঙ্কটা আস্তে আস্তে কমে আসবে। কারণ বর্তমানে যে বাজারটা গেল গত ঈদে, এটা তো দেখছেন আপনারা যে কী অবস্থা। তো এই অবস্থায় আপনার টিকে থাকতে হলে ঘাস ছাড়া শুধু দানাদার 60 টাকা কেজি ভুসি কিনবেন, 65 টাকা কেজি ফিড কিনবেন, কিনে খাওয়ায় ভাই মাংসের কেজি তো 800 টাকা আপনি বিক্রি করতে পারতেছেন না। তো আপনার এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে বাজার কি ডিমান্ড করতেছে, কি চলতেছে মার্কেটে, হ্যাঁ, ওইটা অনুযায়ী আপনার কুইক রেসপন্স করতে হবে। আপনি রেসপন্স করতে যদি 1-2 বছর লেট করে ফেলেন, তাহলে কিন্তু এই 1-2 বছরে আপনার অনেক পুঁজি হারাইতে হইতে পারে। হ্যাঁ, ঘরের টাকা শেষ করে বাবার জমিও বিক্রি করা লাগতে পারে। আল্লাহ যেন এমন পরিস্থিতিতে কাউকে না নেয়। তো বিকল্পগুলো আমি আপনাদেরকে কি বলার চেষ্টা করছি যে আপনি হচ্ছে শাহিওয়াল, আরসিসি, দেশি ষাঁড় গরু পালন করতে পারেন, বেশি করে ঘাস চাষ করতে পারেন। দানাদার খাদ্যের চাপ কমানোর জন্য সম্ভব হলে আপনি ভুট্টার চাষ করতে পারেন। ভুট্টা শীতকালেও করা যায়, গ্রীষ্মকালেও কিন্তু ভুট্টা চাষ করা যায়। তো ভুট্টা হইলে আপনি ভুট্টার পাউডারটা খাওয়াইতে পারবেন, সাথে কিছু ভুসি, আপনি একটু খৈল যোগ করলে আপনার প্রোটিন থেকে সব কিছু মোটামুটি কাভার আপ হয়ে যাবে। হ্যাঁ, তারপরে হচ্ছে যত সম্ভব খরচ কমানোর চেষ্টা করেন। ইলেকট্রিক বিলে যদি মাসে 500 টাকা কমাইতে পারেন, বছর শেষে 6000 টাকা আপনার সেভ। 1000 করে কমাইতে পারলে 12,000 টাকা সেভ। 12,000 টাকা আপনার খরচ কম হইলো মানে এটা আপনার লাভের খাতায় গিয়ে যোগ হলো। বুঝতে পারছেন বিষয়টা? আর যদি আমার এই জিনিসটা আপনাদের বেশি রিস্কি মনে হয়, আপনি পাইলট প্রজেক্ট করতে পারেন, ক্ষুদ্র অল্প করে শুরু করে প্রজেক্ট করে নিজে দেখতে পারেন। আর আমি যে কথাগুলো বলি আউল ফাউল কথা কম বলারই চেষ্টা করি, আপনাদের ক্ষতি হবে না, ভালো হবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন টিপে দিতে পারেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।